এই ছোট্ট সুমাইয়া চেয়েছিল ঈদের দিন এক টুকরো মাংস খেতে। ওর বাবাকে বলেছিল আশেপাশে সবাই গরু কিনতেছে, তুমি কেন কিনো নাই? ও তো বুঝতে পারেনি ওর বাবার সেই সামর্থ্য নেই সবার মতো করে একটি গরু কিনে তারপর কোরবানি দেওয়া। তবে সুমাইয়ার মনের ইচ্ছা তো আছে এক টুকরো মাংস দিয়ে সকালবেলা ভাত খাবে। সুমাইয়ার সেই স্বপ্ন পূরণ করার জন্য বাবা মা এদিক ওদিক সব জায়গায় ছোটাছুটি করে সবার বাসায় গিয়ে বলে আমাকে এক টুকরো গোস্ত দেন, আমার মেয়েটা খাবে। এরপর মানুষ বলছিল এখন পর্যন্ত আমাদের কাটাকাটি কোনো কিছু সম্পূর্ণ হয় না, আমি তোমাকে এক টুকরো গোস্ত কিভাবে দিব, যাও এখান থেকে চলে যাও, ডিস্টার্ব করো না। মা বাবা নিজের এলাকায় না পেয়ে পার্শ্ববর্তী এলাকায় গেল, ওইখান থেকে গিয়ে মানুষের কাছে চাইলো, তবে পেলো না। এইভাবে করে এক টুকরো মাংস খুঁজতে খুঁজতে সারাটা দিন কেটে যায়। অন্যদিকে সুমাইয়া না খেয়ে ঘরের মধ্যে ছটফট করতে থাকে। আশেপাশে তাকায় তার বান্ধবী, তার বন্ধুরা সবাই কিন্তু বাসার মধ্যে শ্যামাই খাচ্ছে, মাংস খাচ্ছে, আনন্দ ফুর্তি করছে নতুন জামা পরে। তবে সুমাইয়া তো নতুন জামা পরতে পারে নাই, ও তো জামা পায় নাই, ও চেয়েছিল এক টুকরো গোস্ত খেতে। দুপুর পেরিয়ে বিকাল, বিকাল পেরিয়ে সন্ধ্যা হলো। এলাকায় ছুটোছুটি করে মা বাবা কিছু পরিমাণ গোস্ত নিয়ে বাসায় ফিরল। অনেকটা খুশি তাদের মন যে হ্যাঁ, অন্তত পক্ষে গোস্ত নিয়ে তো বাসায় আসতে পারছি। তাড়াহুড়া করে সুমাইয়ার মা রান্নাটা বসানোর জন্য রেডি হইল। বাবা অন্যদিকে তার মেয়ের সাথে গল্প করছিল, বলছিল সুমাইয়া এখন তুমি আর আমি, তোমার আম্মু একসাথে গোস্ত দিয়ে ভাত খাবো। ঘরের মধ্যে কোনো রকম একটু চাল ছিল যেটা দিয়ে তারা দুবেলা অন্ন জোটাতে পারত। সারাদিন মানুষের বাসা থেকে যে গোস্তগুলো নিয়ে আসছিল পোটলাই করে, সেটা ছুটানোর পরে দেখলো গোস্তর সন্ধান করে গোস্ত পাওয়া যায় না। সেখানে চর্বি আর হাড্ডি দিয়ে ভরপুর, মানে মানুষ যেগুলো রাস্তার মধ্যে ফেলে দিত সেইগুলো এখন মানুষকে দান করছে। ওই যে হাদিসের মধ্যে আছে, আপনি এইভাবে গোস্তটাকে ভাগ করবেন, নিজের জন্য রাখবেন, মানুষের জন্য দিবেন, এলাকার জন্য দিবেন, আত্মীয় স্বজনের জন্য দিবেন, অসহায় মানুষের জন্য দিবেন, আদারওয়াইজ আপনার কোরবানি কিন্তু হবে না। এই জন্য গোস্ত আর চর্বি যা আছে ওইগুলো সব মানুষকে দিয়ে দিছে। আরে ছোট্ট একটি বাচ্চা, ও তো বেশি খেতে পারে না, ওর একটা ইচ্ছা ছিল যে আমি এক টুকরো দিয়ে আমি একটু ভাত খাবো। ওই যে সবাইকে খেতে দেখছে, এই জন্য ওর মনের মধ্যে ইচ্ছাটা জাগছিল। তবে সেই সুমাইয়ার কপালে এক টুকরো সে গোস্ত মেলেনি। কোন রকম ভাবে ভাত খেয়ে তারপর মনটা জুড়িয়ে নিল। আমি জানি এই ঘটনাটি শোনার পরে আপনারা প্রত্যেকেই এখন সেই সুমাইয়াকে খুঁজে বেড়াচ্ছেন। আপনারা অনেকেই চাচ্ছেন সেই সুমাইয়াকে কিছু গোস্ত দিতে, সেই সুমাইয়াকে কিছু সাহায্য করতে। আমি সেই সুমাইয়ার সন্ধানটা আপনাকে দিয়ে দিই, আপনি গিয়ে এখনই তাকে সাহায্য করেন। আপনার বাসার আশেপাশে, আপনার এলাকায় এরকম অসংখ্য সুমাইয়া রয়েছে যারা সকালবেলা এক টুকরো গোস্ত দিয়ে ভাত খেতে চেয়েছিল, তবে এখন পর্যন্ত পারেনি। আপনি তো হয়তো বা গোস্তটাকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিবেন, এক বছর সেটাকে খাবেন, পচে যাবে, দুর্গন্ধ ছড়াবে, আপনি খেতে পারবেন না। কোরবানির গোস্ত ফ্রিজে রাখার জন্য নয়। আপনার আশেপাশে সুবিধা বঞ্চিত অসহায় মানুষগুলোকে গিয়ে এখন একটু দান করুন, তারাও খেতে চায়, তাদেরও স্বপ্ন আছে, তবে সামর্থ্য নাই। আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি গিয়ে তাদেরকে কিছুটা পরিমাণ সাহায্য করে আসেন। আপনার সেই কোরবানির হক এদেরও রয়েছে। কারো হক মেরে নিজে ফ্রিজে নিয়ে মাংস পচায়েন না। আমি যখন এই সুমাইয়ার জীবনের গল্পটা আপনাদের সামনে উপস্থাপনা করছিলাম, তখন যেন ভিতর থেকে ভাই চিৎকার বের হচ্ছিল। এরকম হাজারো সুমাইয়া আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, আমরা কখনো তাদেরকে সাহায্য করতে পারি না। যে কোনো একটি ঈদ আসলেই কিন্তু বাচ্চারা নতুন জামা চায়। বাচ্চারা বাবাদের কাছে গিয়ে বলে, মার কাছে গিয়ে বলে, বাবা আমাকে একটা notun jama kine dao, আমাকে এটা দাও ওইটা দাও, একটু শ্যামাই রান্না করো, একটু গোস্ত রান্না করো। পারে না রোজার ঈদে একটি নতুন জামা পরতে, পারে না কোরবানি ঈদে একটি নতুন জামা পরতে, পারে না একটু শ্যামাই খেতে, পারে না একটু গোস্ত খেতে। এরাও মানুষ, এদেরও স্বপ্ন রয়েছে। ঈদ মানে এই নয় যে আপনি নতুন জামা পরবেন, আপনি একটি গরু কিনে কুরবানি করে তারপর সেই গোস্তটা নিজেই ভোগ করবেন। আপনার জীবনের সার্থকতার পিছনে কারো হক রয়েছে, তাদের হকগুলোকে পূরণ করুন। আমি যে সুমাইয়ার কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম, শুধু তাকেই খুঁজেন না, আপনার আশেপাশে যে সকল সুমাইয়ারা রয়েছে তাদেরকে সাহায্য করুন। ওই ছোট্ট বাচ্চাটা সারাদিন ছটফট করছে, এক টুকরো গোস্ত মেলেনি, অথচ আপনার ঘরে গোস্তের অভাব নেই, আপনি ফেলেও দিয়েছেন। আপনার কুরবানি কতটা হালাল হয়েছে, আপনার কুরবানি কতটা সলিড ভাবে সঠিক হয়েছে, সেটা নিজেকে একটু প্রশ্ন করুন, কারণ আপনার পাশেই কিন্তু সে সুমাইয়ার বাসা। ও ছোট্ট একটি বাচ্চা, ওর ইচ্ছেটা আপনি পূরণ করতে পারেন না। আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হলেন, 10টি গরু কুরবানি দিয়েছেন, তবে মানুষের মনটা খুশি করতে পারেন নাই, কারণ আপনার ঘরে বড় বড় ফ্রিজ কিনে রাখছেন যেগুলোর মধ্যে এগুলো মজুত করে রাখবেন, সারা বছরেরটা একসাথে রেখেছেন। হাসি পায় মাঝে মাঝে আপনাদের এই সকল চিন্তা ধারণা দেখে। আমার আর কিছু বলার নাই, আমার সামর্থ্য অনুযায়ী আমি সেই সুমাইয়াকে খুশি করতে চাই। খুশি করবেন আপনারা। ভালো থাকুন, ভালো রাখুন।